স্বাগত সবাইকে। বোর্ডে দেখতে পাচ্ছ একটা ভগ্নাংশের যোগ নেওয়া হয়েছে। আমার বিশ্বাস সবাই পারে, অসুবিধা কিচ্ছু নেই। আমরা যেভাবে ছোটবেলায় শিখে এসেছি সেটা একটু দেখি কি করতে হয়। আমরা করি কি, এই তিন আর পাঁচ অর্থাৎ হরগুলোর লসাগু করি। এক্ষেত্রে যেহেতু সাধারণ গুণনীয়ক দুজনের মধ্যে নেই, লসাগু মানে তিন আর পাঁচের গুণফল, অর্থাৎ পনেরো হবে আমাদের লসাগু। প্রশ্নটা এখানে কেন কেন আমাদের লসাগুটা করতে হচ্ছে জানবো না, একটু কি ম্যাথমেটিক্যাল যে যুক্তিটা সেটা একটু শিখবো না? হ্যাঁ একদম অবশ্যই। যখন ছোটদের থ্রি ফোর বা ফাইভে এই যোগ শেখানো হয়, তাদের ক্ষেত্রে আজকের বিষয়টা যেটা আমি আলোচনা করতে চলেছি অবশ্যই তাদের ক্ষেত্রে এক্সপ্লেন করার কোনো জায়গা নেই, তাতে তাদের মধ্যে অঙ্ক সম্বন্ধে ভীতিটা আসবে। কিন্তু আমরা যারা বড়রা, আমরা কি পুরো ব্যাখ্যাটা জেনে নেবো না? জেনে নিতে হলে, শিখতে হলে সঙ্গে থাকো, দেখতে থাকো। বোঝার সুবিধার জন্য প্রথমে এই অঙ্কটা থেকে একটু বেরিয়ে একটা আরেকটু সিম্পল একটা অঙ্ক করে নিই। ধরে নাও আমার কাছে একের তিন আছে, তার সাথে যোগ করতে হবে, যদিও এটাকে তিন ভাগের এক ভাগ বলা হয়, চলতি কথায় আমরা একের তিনের সাথে আমরা একের তিন আমরা যোগ করব। যোগ করলে এখানে প্রথমে বাচ্চাদের শেখানো হয় নিচের তিন তিন লিখে দাও, অথবা তিন তিনের লসাগু তিনই হবে। লসাগু কেন করতে হয় সেই প্রসঙ্গে আসার জন্যই শব্দটা উচ্চারণ করে ফেললাম। আর ওপরে থাকলো এক যোগ এক, অর্থাৎ দুইয়ের তিন দাঁড়িয়ে গেল। এই জিনিসটাই আমরা যদি একটু ছবির সাহায্যে যদি এক্সপ্লেন করার চেষ্টা করি তাহলে বিষয়টা কি দাঁড়াবে? বিষয়টা এরকম দাঁড়াবে, ধরে নাও একটা বক্স আছে, বক্সকে তিন ভাগ করে দিলাম, এক ভাগ, দু ভাগ, তিন ভাগ। একের তিন মানে হচ্ছে একটা ভাগ সেট করে দিলাম, অর্থাৎ এইটা হচ্ছে একের তিন। আর একটা বক্স, তার মানে যোগ আছে, আর একটা বক্স আমি করে নিলাম, সেটাতেও কত আছে, এক ভাগ, দু ভাগ, তিন ভাগ করে নিলাম, ঠিক আছে। তার মধ্যে এক ভাগ অর্থাৎ তিন ভাগের মধ্যে এক ভাগ, সেটাও আমি সেট করে দিলাম। এই দুটো যোগ হচ্ছে মানে যেহেতু এটা তিনটে ভাগই আছে, অর্থাৎ এখানেও একের তিন, এখানেও একের তিন, আমার দুটো বক্সকে কিন্তু তিন ভাগ করলেই আমার সমস্যাটা মিটে যাচ্ছে। মিটে গিয়ে কি দাঁড়াচ্ছে, এক ভাগ, দু ভাগ, তিন ভাগ। তাহলে সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই এক ভাগ আর এক ভাগ কতটা হয়ে গেল, দু ভাগ সেট করে দিলাম। পরিষ্কার, কিচ্ছু তাহলে অসুবিধা হলো না। অর্থাৎ এইটা একের তিন আর এইটা দুইয়ের তিন, পরিষ্কার। সমস্যাটা হবে যখন দুটো হর আলাদা হয়ে যায়, তখন তাহলে আমরা কি করব? প্রথমে এই দুইয়ের তিন এখানে একটু লিখে নিলাম, একটু দূরে একের পাঁচ লিখে নিলাম। ক্লিয়ার? এই দুটোর মধ্যে আমাকে যোগ করতে হবে। এক্ষেত্রে যদি আমি বক্স করি তাহলে এরকম একটা বক্স করতেই পারি। আগের মতো তিনটে ভাগে ভাগ করে নেব, এক ভাগ, দু ভাগ, তিন ভাগ। তিন ভাগের ক ভাগ আছে? দুই ভাগ, তাহলে দুই ভাগ আমি সেট করে দিলাম, যোগ চিহ্ন। এইটা কি আছে? পাঁচ ভাগের এক ভাগ, এটাকেও একটা বক্স করলাম, ঠিক আছে? বক্স করে এক ভাগ, দু ভাগ, তিন ভাগ, চার ভাগ, পাঁচ ভাগ। তার মধ্যে পাঁচ ভাগের এক ভাগ মানে একটা আমি সেট করে দিলাম। আগেরটা তো অনেক সুবিধা হয়ে গেছিল, তাই না? মেলাতে চাই, তাহলে মেলাতে চাইলে আমরা কি করব? তাহলে এখানে তিনটে খোপ আছে, এখানে পাঁচটা খোপ আছে। আমি যদি বুদ্ধি করে এইখানে এমন সংখ্যার একটা খোপ বানাই, ঠিক তেমনি একই সংখ্যার খোপ এখানেও বানাতে পারি। কিভাবে সম্ভব? এখানে তিনটে ভাগ, সেই তিনটে ভাগ এখানে দিয়ে দিলাম, দিলাম। তাহলে ছিল তো এখানটায় পাঁচ ভাগ, আমি কটা করে ফেললাম? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, পনেরোটা খোপ করে ফেললাম তো। তাহলে আমার পনেরো ভাগ করতে হবে। তাহলে পনেরো ভাগ করতে গেলে এখানে আমি তিন দিয়ে গুণ করতে হবে। ভগ্নাংশের ক্ষেত্রে হরে যা সংখ্যা দিয়ে গুণ করা হবে লবেও তাই দিয়ে করতে হবে। হয়ে গেল কত? ওপরে তিন হচ্ছে, নিচে তিন পাঁচে পনেরো, তাহলে পনেরোটা খোপ এখানে করেছি কিন্তু, তাহলে সেই পনেরোটা খোপ এখানেও করে দিই। কিভাবে করা যেতে পারে? এইভাবে দেখো করা যেতে পারে। তাহলে বিষয়টা দাঁড়ালো, এই পনেরোটা খোপ নিশ্চয়ই তাহলে হরের মধ্যে আনতে হবে, অর্থাৎ পনেরো ভাগের, তাই তো? তাহলে এইখানে কি করব? গুণ পাঁচ, ওপরেও গুণ পাঁচ। তাহলে আলটিমেটলি কি দাঁড়ালো? এইখান থেকে একটা বক্স টেনে আনি, দেখি কি হয়। প্রথমে একটা বক্স করে পনেরোটা খোপ করে নি, হয়ে গেল পনেরোটা খোপ। এইবার এখানে কটা খোপে সেট করা আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। একইভাবে এখানেও দশটা সেট করে দিই, পাঁচ পাঁচ দশ, ক্লিয়ার? আর এ পাশে কটা সেট আছে? যোগ আছে তো, আমি এখানে তো অ্যাড করতে চাই, একটা দুটো তিনটে, এখানেও তিনটে ঘরে সেট করে দিই, এক দুই তিন, ক্লিয়ার? এইবার গুণে দেখি কত হলো। এখানে দশটা, এখানে তিনটে, তাহলে কি দাঁড়ালো? টোটাল তেরোটা। তাহলে তেরোটা, ওপরে তেরো, নিচে টোটাল কত খোপ? সেই পনেরো খোপ।
এইবার টোটাল বিষয়টা একটু ছোট করে নিই। বিষয়টা এই চিত্রের সাহায্যে আমরা কি দেখলাম, হরগুলো সমান করেছি। এক্ষেত্রে ওপর নিচে পাঁচ দিয়ে গুণ করেছি, তাতে পনেরো এসছে, আর এক্ষেত্রে ওপর নিচে তিন দিয়ে গুণ করেছি, তাতেও পনেরো এসছে। তার মানে বিষয়টা এইরকম, তিনের গুণিতকগুলো আমাকে ভাবতে হবে, তিন, ছয়, নয়, বারো, পনেরো। পাঁচের গুণিতকগুলো ভাবতে হবে, পাঁচের পরে দশ, দশের পরে পনেরো। তার মানে তিন আর পাঁচের একটা সাধারণ গুণিতক হচ্ছে আমরা পনেরো এখানে বানিয়েছি। আবার এই পনেরোটা কেমন, পনেরোর পরে তিন আর পাঁচের সাধারণ গুণিতক তো তিরিশও হতে পারে, পঁয়তাল্লিশ হতে পারে। পনেরোটা সবচেয়ে ছোট গুণিতক, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ল সা গু। লসাগু মানেই হচ্ছে আসলে কি দাঁড়াচ্ছে দেখো, এইখানে পাঁচ গুণ করেছি, লসাগু যদি পনেরো হয়, তিন দিয়ে পনেরোকে যদি ভাগ করা হয় সেই পাঁচই আসছে, পাঁচের সাথে ওপরে দুই গুণ পাঁচ হচ্ছে। দেখো যেটা এখানে করছিলাম সেটা এখানে চলে আসলো, পরিষ্কার। একইভাবে পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করে তাহলে তিন হয়, তিন দিয়ে ওপরের গুণ করলে যোগ চিহ্ন দিয়ে এক গুণ তিন, দেখো সেইটা এখানে চলে এসছে। তাহলে এই কারণেই লসাগুটা নির্ণয় করতে হবে। তাহলে এটাকে যদি অ্যাকচুয়াল ক্যালকুলেশন করা হয়, পাঁচ দুয়ে দশ, তার সাথে তিন যোগ তেরো, তাহলে তেরো বাই পনেরো, তাহলে মিলে গেল দুটো। চিত্রের সাহায্যেও যা পেলাম ম্যাথমেটিক্যালিও তাই পেলাম, এপাশেও তাই পাবো আমরা নিশ্চয়ই, পনেরো আর এখানে দশ আর তিন তেরো, তাহলে সব কটার রেজাল্ট আমার সমান হয়ে গেল। তাহলে মূল ব্যাপার সেই আবার একই কথা বাচ্চাদের ক্ষেত্রে বলা যাবে না, আমাদের বড়দের অবশ্যই জেনে রাখা উচিত। যদি বোঝাতে পারি, যদি ভালো লাগাতে পারি, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করতে পারো খুব মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকের জন্য টাটা, বাই।